সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন
দুটো হয়।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের বাচ্চা ছাড়া কিছু গাভী এবং 2-3 4-5 মাসের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, দাম দর চলতেছে। এগুলাতে মোটামুটি দুধ হয়, কিছুটা পরিমাণে দুধ হয়। এই যে গাভীটা মোটামুটি বেশ বড়সড় একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
গাভি 6 দাঁত ভাই, দুধ 4-5 লিটার
6 দাঁত। দুধ কেমন আসে? 4-5 লিটার। কয় মাসের গাভ? 4 মাসের গাভ, 4-5 লিটার দুধ আছে। দর্শক, এর দাম কেমন চাইলেন?
দাম 160,
160। কেমন দাম উঠছে বাজারে?
ওই 20-25।
1,20,000-25। দর্শক, 1,60,000 চাওয়া দাম, 1,20,000-25 দাম উঠছে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, 6 দাঁতের গাভী। এখানে মাঝারি সাইজের একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, একটু আপনাদের দামটা জানাবো। এই যে গাভীটা মাঝারি সাইজের গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 4 দাঁত। কয় মাস চলতেছে এটা? 4 মাস। কেমন দাম দিল বাজারে?
দাম 1,20,000।
1,20,000-22। দর্শক, 4 দাঁতের গাভী, 4 মাসের গাব, 1,20,000-22 দাম দিচ্ছে। তো দর্শক, আপনারা হাটে এই গাভীগুলা চেক করে নিতে পারবেন। এখানে চেক করানো যায়। এখানে আমাদের দেখেন চেক দেওয়া হচ্ছে গাভীগুলা। এই যে গাভীটা চেক হচ্ছে, আপনারা এ ধরনের গাভীগুলা চেক দিয়ে নিতে পারবেন, ক্রয় করে চেক দিয়ে নিতে পারবেন। পরীক্ষা চলতেছে। এটা কত বিক্রি হলো
বলতে পারবো না।
দর্শক? এই গাভীটা চেক চলতেছে, বিক্রি হয়ে গেছে। তো হাটে আপনারা এ ধরনের গাভী গরুগুলা চেক দিয়ে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে চেক দেওয়া যায় কিনা। এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। গাভীটার একটু তথ্য দেই। মোটামুটি সুন্দর আছে। ভাইজান, এটা কয় দাঁত?
জোয়ান 8 মাস।
8 দাঁত। কয় মাস চলতেছে?
8 মাস পড়ে যায়।
8 মাসে পড়ছে দর্শক। ওলান পালান খুব একটা এখনো হয়নি। দাম কেমন চাইলে?
দাম 1,10,000 চাই, 95 দাম পড়ে।
95। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 95,000 দাম দিচ্ছে। ক্রোজ জাতের গাভী 95,000, মোটামুটি বড় সড়ো গাভীটা 95,000। এটা কত বিক্রি হলো দর্শক? এটা বেচা কেনা হয়ে গেল, চেক দেওয়া হলো, এটা বেচা কেনা হয়ে গেল।
গরু বিক্রি করে পারছি না,
আমদানি বেশি, কাস্টমার নাই নাকি? কাস্টমার কম আজকে, একটু কাস্টমার আসলেই কম দর্শক, আজকে একটু কাস্টমার কম।
কম।
এই যে গাভীটা, এটা কয় মাসের গাব? 3.5 মাস। কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে দর্শক, 3.5 মাসের গাব। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? 2 লিটার দুধ আছে এখনো দর্শক। কেমন দাম দিচ্ছে?
85 90।
85-90, কেনাই বেশি দর্শক, 85-90 দাম দিচ্ছে। ওনার হয়তো কেনাই একটু বেশি, এজন্য এখনো বিক্রি হয়নি। তবে আজকে একটু বাজারটা একটু কম। এখানে মুরব্বীর কাছে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এখন বয়স 8 দাঁত বয়স।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 8 দাঁত।
এ কয় মাস চলতেছে?
5 মাস।
দুধ নাই তো না?
না, এখন তলার দুধ নাই।
5 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম 25 চাওয়া, দাম কত 25-26।
1,25,000-26। দর্শক গাভীটা সুন্দর আছে, মোটামুটি জোয়ান হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। 1,25,000-26 দাম দিচ্ছে, 5 মাসের গাব, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভী, এখানে দেখেন প্রচুর গাভী আছে, এগুলা মোটামুটি 3-4 মাসের গাব, খালি গাভী। এপাশে প্রচুর আমদানি হয় হাটের শেষ মুহূর্তে দর্শক। এখানে এ দুটা এখানে বিক্রি হয়ে গেল সম্ভবত, বেচা কেনা সম্ভবত হয়ে গেল। একটু একটু আপনাদের দেখায়, সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা,
150 বেচলে খানা ভালো হবে।
এই গাভীটা কত বিক্রি হলো?
1 লাখ 9।
1,09,000। কয় লিটার দুধ? 7 লিটার দুধ। 1,09,000। 1,09,000 টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ভাই নিল, এটা কোন জায়গায় যাবে?
চালুন যাবে, চালুন যা।
চালুনজা। দর্শক 1,09,000 টাকা দিয়ে ভাই ক্রয় করলো। কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁতের গাভী। 1,09,000 দিয়ে ক্রয় করলো।
এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল, একটু আপনাদের দেখায়। এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল সম্ভবত। দর্শক হয়ে গেল, কত হলো?
1,05,000 ভাই।
1,05,000। কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁতের গাভী। দর্শক 1,05,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এ দুধ গাব আছে?
4 মাস।
4 মাসের গাব, 1,05,000 দিয়ে
4 মাস গাব। কি নেবো? 4 মাস গাব।
4 লিটার দুধ
দুধ আছে 10 লিটারের উপর দুধ। এখন নাই, এখন 4 লিটার আছে।
এখন 4 লিটার। দর্শক 4 মাসের গাব, এখন 4 লিটার দুধ আছে। এখন চেক হবে, চেক হলে বেচা কেনা হয়ে যাবে। 4 মাসের গাব 1,05,000 বেচা কেনা হয়ে গেল। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। ফ্রিজিয়ান গাভী বেচা কেনা চলতেছে হাটের একেবারে শেষ মুহূর্তে। এই গাভীটা বেচা কেনা হলো নাকি একটু জানার চেষ্টা করি। ভাইজান এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হলো কত? 1,10,000। দুধ কয় লিটার আছে?
4 লিটার।
আপনারা কিনলেন? দর্শক ওনারা ক্রয় করলো 1,10,000 দিয়ে। 4 লিটার দুধ আছে, ফ্রিজিয়ান গাভী 1,10,000, 4 দাঁতের গাভী 1,10,000। এই পাশ থেকে মোটামুটি প্রচুর গাভী আছে। হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আপনাদের এখানে মোটামুটি এগুলা দাম দর চলতেছে হাটের শেষ মুহূর্তে। দর্শক
ছবি তুলেছেন কেন?
এখানে একটা গাভী দেখেন দাম দর চলতেছে। হ্যাঁ জি বুঝি না,
ছবি তুলেছেন ভাই? গরু ছবি তুলেছেন ভাই? কি গরু কিনবেন নাকি?
না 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 না, এগুলা ইউটিউবে যাবে, ইউটিউবে। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, দাম দর চলতেছে। দর্শক দাম দর চলতেছে। এ পাশে কিছু গাভী আছে, আপনাদের এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
দুই না,
2 দাঁত। কয় মাস চলতেছে এটা?
7 মাস
7 মাস। হোক না। দাম কেমন চাইলেন?
জি, দাম চাচ্ছি 165,
কেমন দাম চাইলেন? 65। কেমন দাম হচ্ছে বাজারে?
এখনো আর 20-25 দাম করে।
20-25। দর্শক 1,65,000 চাওয়া দাম, 20-25 দাম উঠছে। এই যে ফ্রিজিয়ান গাভী 20-25 দাম উঠছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।